প্রত্যেকটা মানুষের উপর দুই ধরনের করণীয় দুই ধরনের হক যা পালন করতে হয় এটা থাকে তার এক নম্বরের হক হলো আল্লাহ সুমাতালার হক আল্লাহ সুমাতালার অধিকার আরেকটা হলো বান্দার অধিকার আল্লাহ সুমাতালার অধিকার আদায়ের পরে মানুষের প্রত্যেকের যে অধিকার রয়েছে আমাদের উপরে সেগুলো যদি আমরা আদায় করে দিতে পারি পরিশোধ করতে পারি তবে আমাদের আখরাতের মুক্তি তথা নাজাত নসিব হবে ত্বরান্বিত হবে মানুষের যত হক এবং অধিকার রয়েছে মা বাবা আত্মীয় স্বজন প্রতিবেশী আরও যত মানুষের অধিকার রয়েছে এর ভিতরে সবচেয়েতে বেশি অধিকার সবচেয়ে বড় অধিকার হলো যার তিনি হলেন রহমতুল্লাহ আলমিন রসুল করিম ওয়াসাল্লাম অর্থাৎ মানুষের ভিতরে সবচেয়ে বড় হক এবং বেশি হক হলো রসুল করিম সাল্লি আসাল্লামের হক এবং অধিকার তার প্রত্যেকটি অধিকার যদি আমরা আদায় করতে পারি তার পাওনাগুলো যদি আমরা পরিশোধ করতে পারি তার প্রাপ্যগুলো যদি আমরা আদায় করতে পারি তাহলে আমাদের আখড়াতে নাজাত নসিব হবে আমাদের মুক্তি মিলবে তার সাফায়াত আমরা লাভ করতে পারবো জান্নাতে আমরা যেতে পারবো প্রিয় দর্শক রাসুলের করিম সাল্লামের যে সমস্ত পাওনা তার যে সমস্ত হক তার যে সমস্ত অধিকার রয়েছে উম্মত হিসাবে আমাদের উপরে সেগুলো সম্পর্কে আমরা অনেক মুসলিম আসি যারা ওয়াকিফ হাল নই তার অধিকারগুলো অনেক তার ভিতরে আজ সবচেয়ে প্রধান এবং বড় বড় আটটি অধিকারের কথা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সর্বপ্রথম এবং সবচেয়ে বড় যে অধিকার তার রয়েছে তা হলো তার প্রতি ইমান আনয়ন করা তিনি যে সত্য দিন নিয়ে এসেছেন তিনি সত্য দিনের যে বিধিবিধান আমাদেরকে বর্ণনা করেছেন সুন্দরের পথে আমাদেরকে আহ্বান করেছেন পথ নির্দেশ করেছেন তার আনিত দিনকে সকল বিধিবিধানকে বিশ্বাস করা মনে প্রাণে সেটাকে গ্রহণ করে নেওয়া সেটাকে নিজের জন্য কল্যাণকর মনে করা আল্লাহর পক্ষ থেকে আনিত এবং আরোপিত হিসাবে মেনে নেওয়া গ্রহণ করা এটা তার সবচেয়ে বড় অধিকার এটা তার সবচেয়ে বড় পাওনা একজন মহাসত্যবাদীকে সত্যায়ন করা এটা তার অধিকার অতএব রসুল করিম সাল্লা সাল্লামের প্রতি আমাদের এই সবচেয়ে বড় অধিকারটিকে আমরা প্রত্যেকটি বিধি বিধানের ক্ষেত্রে আমরা সঠিকভাবে পালন করতে হবে আল্লাহ ফা সাদ করেছেন ফাহমিনুবল্লাহি ওয় রসুলহি ওয় নুরল্লা আংসল্না তোমরা আল্লাহর প্রতি ইমান আনয়ন করো তার রসুলের প্রতি আনয়ন করো এবং আমি যে নূর নাজিল করেছি অর্থাৎ কোরআন সেটার প্রতি তোমরা ইমান আনয়ন করো প্রিয় দর্শক এই আয়াতে আল্লাহ সত্রের নির্দেশ করছেন তার রসুলের প্রতি ইমানায়ন করার জন্য রসুল আকরামসাল্লাই যত বিধিবিধান এ দিনের আমাদেরকে বর্ণনা করেছেন তার সবগুলোকে মেনে নেওয়া বিশ্বাস করা তার প্রতি তাকে তার প্রতি ইমান আনায়ন করা এটা তার সবচেয়ে বড় পাওনা এবং অধিকার এটাকে যথাযথভাবে পরিশোধ করতে হবে আদায় করতে হবে না হলে আখরাতে মুক্তির কোনোই সুযোগ আর থাকবে না দ্বিতীয় যে হক দ্বিতীয় যে অধিকার তার রয়েছে তা হলো তার আনুগত্য করা অর্থাৎ তিনি যত কাজের নির্দেশ করেছেন সেগুলো পালন করা এবং যে সমস্ত কাজ থেকে তিনি নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকা এটাও তার গুরুত্বপূর্ণ একটি অধিকার গুরুত্বপূর্ণ একটি হক আমাদের প্রতি কর্তব্য এবং করণীয় হলো তার আনুগত্য করা কোরআনে করিমে আল্লাহ সোমাতাল সাদ করেছেন ইয়া হল্লিন আনু ও আনহু হে ইমানদাররা তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসুলের আনুগত্য করো এবং আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করা থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না এয়াতে অত্যন্ত পরিষ্কারভাবে আল্লাহ স্মাতালা আমাদেরকে তারা রাসুল সাল্লাহ সাল্লামকে আনুগত্য করতে বলছেন তার আনিত দিনকে আমরা বিশ্বাস করলাম তার প্রথম হক আদায় করলাম কিন্তু তিনি যে পথে আমাদেরকে পরিচালিত হওয়ার জন্য নির্দেশ করেছেন যে পথে চলতে নিষেধ করেছেন সেইটাকে যদি আমরা মান্য না করি সেটাকে যদি পালন না করি তাহলে সেক্ষেত্রে তার দ্বিতীয় অধিকার আমরা আদায় করলাম না অতএব দ্বিতীয় অধিকারটিকেও আদায় করতে হবে অতএব তার নির্দেশিত পথে চলতে হবে এবং নিষিদ্ধ পথ থেকে আমাদের বেঁচে থাকতে হবে তিনি ইরশাদ করেছেন সৈব খারদি বর্ণিত হয়েছে মান অত আনি ফকাত আত আল্লাহ ও মান আস আনি ফকাত যে ব্যক্তি আমার আনুগত্য করল যেন আল্লাহরই আনুগত্য করলো আর যে আমার আনুগত্য করল না আমার কথা লঙ্ঘন করলো নির্দেশ লঙ্ঘন করলো যেন আল্লাহরের নির্দেশকে লঙ্ঘন করলো প্রিয় দর্শক আল্লাহ সোমাতালা যেহেতু তাকে পাঠিয়েছেন আপনি কারোর প্রতি বিশ্বাস যদি থাকে তাহলে কারোর প্রতি আস্থা যদি থাকে কারোর প্রতি আনুগত্য যদি থাকে তাহলে তিনি যদি কোনো দূত আপনার কাছে পাঠান তাহলে ওই দূত যদি তার পক্ষ থেকে কোনো নির্দেশের কথা আপনাকে জানান কোনো নিষেধের কথা আপনাকে জানান সেটাকে আপনার অক্ষর অক্ষরে আমল করা আপনার ওপরে কর্তব্য হয়ে যায় যেহেতু আপনি নির্দেশদাতাকে মূল নির্দেশদাতাকে আপনি নিজের নির্দেশদাতা হিসাবে গ্রহণ করেছেন আসলে আকরম সাল্লাহ সাল্লাম যেহেতু আল্লাহ পক্ষ থেকে প্রেরিত রাসুল অতএব তাঁর সেই সকল আদেশ এবং নিষেধকে মেনে নেওয়া এবং সেটাকে গ্রহণ করা এটা তার হক এটা তার পাওনা এই পাওনা আমাদের পরিশোধ করতে হবে আখেরাতে মুক্তির জন্য নবী আল অন্য খ্যাদিসে আর্সে তিনি বলেছেন যে মান দাখাল আল জান্না মানে আসা আনি ফাকাত আবা যে ব্যক্তি আমার আনুগত্য করল সেই জান্নাতে যাবে আর যে আমার আনুগত্য করল না আমার নির্দেশিত পথকে আমার নির্দেশনা অনুযায়ী সে চললো না তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি অস্বীকৃতি করলো আর যে অস্বীকৃতি করলো তার ঠিকানা জাহান না প্রিয় দর্শক আক্রম সাল্লিয় সাল্লামের তৃতীয় যে হক এবং অধিকারের কথা বলবো তা হলো প্রত্যেকটি কাজে তাকে ফলো করা তার সুন্নাকে মেনে মেনে চলা এটা তার একটি গুরুত্বপূর্ণ হক এবং পাওনা তার গুরুত্বপূর্ণ একটি অধিকার রসল আহকাম সাল্লুসাল্লাম যেভাবে প্রত্যেকটা কাজ করেছেন আমাদেরকে সেভাবে প্রত্যেকটা কাজ করতে হবে তাকে ফলো ফলো করতে হবে তাকে অনুসরণ করতে হবে অনুকরণ করতে হবে আনুগত্যের পর প্রত্যেকটা কাজকে তার বাতানো পদ্ধতি অনুযায়ী করা তাকে ফলো করা তার সুন্নাকে অনুসরণ করা অনুকরণ করা এটা আমাদের উপরে তৃতীয় কর্তব্য এসে দাঁড়ায় এ প্রসঙ্গে আলা সুয়াতলা কোরআনে করিম এরশাদ করেছেন রাহিম অর্থাৎ বলে দিন হে রাসুল তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার আনুগত্য করো আমার অনুসরণ করো অনুকরণ করো আর আমার অনুসরণ যদি করো আমার অনুকরণ যদি করো আমাকে ফলো যদি করো আমার স্টাইলকেই তোমার যদি স্টাইল হিসাবে গ্রহণ করতে পারো তাহলে আল্লাহ সুমাতাল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তিনি তোমাদেরকে ক্ষমা করবেন নবী সালাম বলেছেন মানরাঘবা আনসুন্নাতি ফালাইস্যামিনী যে ব্যক্তি আমার সুন্নাকে মুখ ফিরিয়ে নিবে সে আমার উন্মত হতে পারে না তিনি বলেছেন আলাইকুম বিসুন্নাতি তোমাদের প্রতি কর্তব্য হলো আমার সুন্নাকে ফলো করা প্রিয় দর্শক তাহলে রসুল্লা আকাম সাল্লা সাল্লামের সুন্নাকে তার আদর্শকে ফলো করা তার অনুকরণ করা তার অনুসরণ করা যেভাবে প্রতিটি কাজ তিনি আঞ্জাম করেছেন সেভাবে প্রত্যেকটা কাজ করা এটা তার গুরুত্বপূর্ণ একটি হক এটা তার গুরুত্বপূর্ণ একটি অধিকার আমাদের প্রতি এটা কর্তব্য অথবা আমাদের কর্তব্য পালন করতে হবে আখরাতে মুক্তির জন্য চতুর্থ নম্বর যে অধিকার রয়েছে রহমতুল্লিল আলামিনের আমাদের নামে করিম সাল্লি সাল্লামের সেটা হলো তাকে ভালোবাসা আর সে ভালোবাসা হতে হবে পৃথিবীর যে কোনো ব্যক্তি এবং বস্তুর চাইতে সবচেয়ে প্রবল এবং প্রগাঢ় ভালোবাসা আর সে ভালোবাসা হবে তার প্রতি এবং তার ভালোবাসার স্বার্থে তার পরিবারের প্রতি এবং তার সকল সাহাবিদের প্রতি এবং তার পথে যারা চলেন অনুগত থাকেন তাদের প্রতি রসুল্লা আকরাম সাল্লামের ভালোবাসা যদি পৃথিবীর যে কোনো ব্যক্তির থেকে এমনকি নিজের জীবন থেকে নিজের বাবার থেকে যদি তার ভালোবাসা প্রগাঢ় না হয় প্রবল না হয় তাহলে সেক্ষেত্রে কোনো মানুষ পূর্ণাঙ্গভাবে ইমানদার হওয়ার কোনো সুযোগই হবে না প্রিয় দর্শক এই জন্য অমরাদুল্লাহ তাল্লাহ আলহুক রসুল আহম সাল সাল্লাম এই কথাটি বলেছিলেন যে ওমর তোমার জীবন থেকেও যদি আমাকে তুমি ভালোবাসতে না পারো তাহলে তুমি ইমানদার হতে পারবে না অমরাদের তাল্লাহ আনহু যতক্ষণ পর্যন্ত এই বিষয়টি নিশ্চিত না করেছেন ততক্ষণ পর্যন্ত রসুল্লা আকরমসাল্লাকে এই কথা বলেছেন তিনি যখন বলেছেন ইয়া রাসুলাল্লাহ আমি আমার জীবন থেকেও আপনাকে বেশি ভালোবাসি তখনই তার ইমানের পূর্ণাঙ্গতার নিশ্চয়তা তিনি পেয়েছেন প্রিয় দর্শক এই জন্য রসুল্লা আকরমসাল্লি সাল্লামের ভালোবাসা আমাদের ভিতরে থাকতে হবে আল্লাহ স্মুতাল্লাহ কোরআন কারিমে বলেছেন তোমাদের বাবা তোমাদের সন্তান তোমাদের ভাই তোমাদের স্ত্রী এবং তোমাদের আত্মীয় স্বজন এবং তোমাদের সন্তানটা সম্পদ এসবগুলো ব্যবসা বাণিজ্য এগুলো যদি তোমাদের কাছে আল্লাহ আল্লাহমত রসুল্লাহ চেয়ে বেশি প্রিয় হয় অর্থাৎ দুনিয়া যদি তোমাদের কাছে বেশি প্রিয় হয় রাসুলের চাইতে তাহলে তোমরা অপেক্ষা করো সেই দিনের যেদিন আল্লাহর পক্ষ থেকে আজাব আসবে নির্দেশ আসবে প্রিয় দর্শক এই জন্য সুলাকুলসলাম বলেছেন আজ মাইন যতক্ষণ পর্যন্ত বাবা সন্তান এবং সকল মানুষ থেকে আমি প্রিয় না হব অর্থাৎ রসুলাম প্রিয় না হবেন ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মহিন হতে পারবে না অথবা সুল্লাহ আকামুসুসলামের চতুর্থ হক এবং পাওনা হলো তাঁর ভালোবাসাকে পৃথিবীর যে কোনো ব্যক্তি বস্তুর ভালোবাসার উপরে প্রাধান্য দেওয়া এবং সবচেয়ে বেশি তাকে ভালোবাসা আল্লাহ সালামতার আমাদের সকলকে সেটা অর্জন করার তফিক দান করুন এক সাহেব সুনিয়াসুল্লাহ কবে হবে তিনি বলেছিলেন ক্যামতের জন্য তুমি কী প্রস্তুতি গ্রহণ করেছো সাহিবুল নিয়রসুল্লাহ আমার তেমন কোনো প্রস্তুতি নেই তবে আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি সাল্লাম তখন বলেছেন আমার প্রতি আমার প্রতি তোমার যে ভালোবাসা রয়েছে এটা তোমাকে জান্নাতে আমার সঙ্গে থাকার সুযোগ এনে দিবে অতএব আল্লাহ নবীসলামের প্রতি ভালোবাসা যদি সবচেয়ে প্রবল হয় আমরা জানাতে থাকতে পারবো এবাদতবন্দিগী নেকামল এগুলোকে অনেক সময় আমরা ডিউটি হিসাবে করি কিন্তু এটার স্বাদ আমরা আস্বাদন করতে পারি না যদি ইবাদতের স্বাদ আমরা পেয়ে যাই নেকামলের স্বাদ আমরা পেয়ে যাই তাহলে সেগুলো করা আমাদের জন্য সহজ হবে নবীসাল্লাহ ইসলামের ভালোবাসা যখন সবচেয়ে প্রগাঢ় হবে সবচেয়ে প্রবল হবে সব কিছুর চাইতে তখন এবাদতের স্বাদ আমরা আস্বাদন করতে পারবো ইমানের স্বাদ আমরা আস্বাদন করতে পারবো আল্লাহ তালা আমাদের সবাইকে এটা অর্জন করার তৌফিক দান করুন তাহলে চতুর্থ নম্বরের যে অধিকার এবং পাওনা রয়েছে রাসুলের তাহলে তাকে সবচেয়ে বেশি ভালোবাসা এবং তার স্বার্থে তার পরিবার এবং সাহাবিদের সবক্ষরকে ভালোবাসা পাঁচ নম্বর যে অধিকার রয়েছে রসুল্লাহ আকমস ইসলামের তা হলো তার প্রতি সালাদ পেশ করা দুরূৎ পেশ করা নবী আলিসাল্লাম অত্যন্ত পরিষ্কার ভাষায় বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পেশ করবে অর্থাৎ আমার জন্য একবার দোয়া করবে দূরত পেশ করা মানে রসুল জন্য শান্তির দোয়া করা আল্লাহর কাছে আবেদন করা তার জন্য শান্তির আবেদন যদি করে কেউ একবার তাহলে আল্লাহ স্মাতালা ওই ব্যক্তির উপরে দশবার রহমত নাজিল করবে অনুগ্রহ করবেন এবং তার দশটি ছোট ছোট ভুল ত্রুটি এগুলো মাফ করে দিবেন এবং দশটি মর্যাদায় তার বলন্দ করবেন আলাহ স্মাতালা প্রিয় দর্শক রসুল্লাহ আকরম সাল্লু আলিয়া তাঁর প্রতি আল্লাহ স্মাদা এমনিতেই রহম করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও করবেন কিন্তু আমরা দুরুৎ পাঠ করার মাধ্যমে তার জন্য দোয়া করার মাধ্যমে আমরা বরং নিজেরা সৌভাগ্যবান হতে পারবো আমাদের সৌভাগ্যের দোয়ারকে আমরা উন্মোচিত করতে পারবো আল্লাহ সুমাদ জন্য বলেছেন ইয়া ইউল্লিনা আমানু সল্ল আলি হাসলিম তাসলিম হে মন্দাররা তোমরা তোমরা তার সুলের প্রতি দুরুদ প্রেরণ করো তার জন্য শান্তির দোয়া করো আল্লাহ স্মাদা তার প্রতি শান্তি নাজিল করেন তারপরও আমাদেরকে নির্দেশ করা হয়েছে করার জন্য যাতে করে আমরা নিজেরা সৌভাগ্যবান হতে পারি সৌভাগ্য অর্জন করতে পারি এই জন্য কোনো বৈঠকে যদি তার প্রতি দূরত পেশ করা না হয় তাহলে সেক্ষেত্রে সেই মজলিসের মানুষের প্রতি আল্লাহ স্মালার আজাব নাজিল হওয়ার মতো হকদার তারা হয়ে যায় আল্লাহ তালা আমাদের সকলকে আকাম আকামসাল্লাসের প্রতি বেশি থেকে বেশি দূরত প্রেরণ করার তৌফিক দান করুন ছয় নম্বরের যে হক রয়েছে আকাম আকামসাল্লা আলুসাল্লামের সেই হকটি হলো যে কোনো বিবাদমান বিষয়ে তাকে সালিস হিসাবে মধ্যস্থতাকারী হিসাবে তার ফয়সালাকে সিদ্ধান্তদাতা হিসাবে গ্রহণ করে নেওয়া قرآن الكريم الله سبحانه وتعالى فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم أبنى الربر شبوت তারা অর্থাৎ মানুষেরা ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যথম পর্যন্ত তাদের মধ্যকার বিবাদও ঝগড়া মত পার্থক্যগুলো বিরোধগুলোকে তারা যতক্ষণ পর্যন্ত মীমাংসা না করবে আপনার মাধ্যমে অর্থাৎ আপনি কি বলছেন সেটা দিয়ে যদি তারা মীমাংসা না করে তাহলে সেক্ষেত্রে তারা মমিন হতে পারবে না অন্য এতাল্লাহ সুমাতালা স্পষ্টভাবে বলেছেন ফানাজফিস ইনফরদ্দুল আল্লাহ রসুল অর্থাৎ তোমরা কোনো বিষয় নিয়ে যদি বিবাদে লিপ্ত হও তাহলে আল্লাহ এবং তার রাসুলের কাছে সেটাকে তোমরা ন্যস্ত করো এবং আল্লাহ কি বলছেন তারা রসুলাম কী বলেছেন সেটা দিয়ে তোমরা ফয়সালা নাও এবং সেই ফয়সালাকে তোমরা মেনে নাও তাহলে যে কোনো বিবাদের মধ্যে আমরা যদি এই কথা বলতে পারি যে আল্লাহ কি বলছেন তারা রসুলাম কী বলেছেন তারা রসুল এক্ষেত্রে যা বলেছেন আমরা সেটাকেই মেনে নিব আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক এই মানসিকতা যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমরা রসুল আকাম সাদ্লাহ আলু সাল্লামের ষষ্ঠ যে অধিকার সেটা আদায় করলাম এই জন্য ষষ্ঠ অধিকারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিকার আমাদের বিবাদের ভেতরে দিনই হতে পারে দুনিয়াবি হতে পারে ধর্মীয় হতে পারে সাধারণ হতে পারে যে কোনো বিবাদের মীমাংসার জন্য আমরা রাসুলের ফায়সালা কী সেটা জেনে সেটাকে আমরা আমাদের মধ্যে ফায়সালাকারী হিসাবে সিদ্ধান্তদাতা হিসাবে গ্রহণ করব আল্লাহ তালী আমাদেরকে সেই তৌফিক দান করুন সব সপ্তম এবং সাত নম্বরের যে অধিকার রয়েছে রসুল আকাম সাল্লাহ সাল্লামের সেটি হলো তাঁকে যথাস্থানে রাখা তার যে মর্যাদা সেটাকে যথাযথভাবে দেওয়া তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি না করা আবার সীমা লঙ্ঘনও না করা আমরা এক্ষেত্রে দুই ধরনের চিত্রই দেখতে পাই আমাদের সমাজে কিছু মানুষ আছেন যারা রসুল আকাম সাল্লা সাল্লামে যথাযোগ্য মর্যাদা তাকে দেন না তার মর্যাদা দেওয়া বলতে তাকে আল্লাহ সুমতাল্লাহ তার আবদ হিসাবে বান্দা হিসাবে পাঠিয়েছেন দুনিয়াতে তার রাসুল হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন তিনি সমস্ত নবী রাসুলদের সর্দার সমস্ত নবী রাসুলদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং পূর্বের পরের সকলের মধ্যে তিনি সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহ স্মুমাতাল্লাহ তাকে আখরাতে মাকা মাহমুদ নামক বিশেষ স্থান তাকে দান করবেন এবং তার কাছে হাউজে কৌসাইড থাকবে তার অনেক মর্যাদার কথা বর্ণিত হয়েছে সেগুলোকে স্বীকার করে নেওয়া তাকে নিজের জীবনের একমাত্র গাইড মনে করা নেতা মনে করা একমাত্র আদর্শ মনে করা এটা হলো তার যথাযোগ্য মর্যাদা দেওয়া কিন্তু সেই সাথে আমাদের সমাজে উল্টা চিত্র আমরা দেখি কিছু মানুষ তার মর্যাদা দিতে গিয়ে তাকে আল্লাহ সমান বানিয়ে ফেলছেন তার মর্যাদিতে গিয়ে সীমালঙ্ঘন করছেন বাড়িয়ে বাড়াবাড়ি করে ফেলছেন যাত্রী নিষেধ করেছেন যেমনটি সহিবুখারিতে আসছে তিনি বলেছেন লাথুতরুন ইকাম আতরাতিন্না সারাবনা মারিয়াম তোমরা আমার মর্যাদিতে গিয়ে সীমা লঙ্ঘন করো না বাড়াবাড়ি করোনা যেমনভাবে বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা এভিনে মারি অর্থাৎ ইসাল ইসলামের দিতে গিয়ে তাকে পুত্র পর্যন্ত বলে ফেলেছে খবরদার তোমরা আমার মর্যাদা দিতে গিয়ে আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে সীমা লঙ্ঘন করো না তিনি নিষেধ করেছেন আমাদের অনেক ভাই বোনরা আছেন বলে থাকেন যে তিনি গায়েব জানেন তিনি অদৃশ্যে সব কিছু জানেন তিনি চাইলে কারোর কল্যাণ অকল্যাণ করতে পারেন এই ক্ষমতাটি সংরক্ষণ করেন এসব বিষয়গুলো তাকে আল্লাহর পর্যায়ে নিয়ে যাওয়া হয় এগুলোর মাধ্যমে এবং সেটা হলো তার দিতে গিয়ে তাঁর ব্যাপারে সীমা লঙ্ঘন করার সামিল আল্লাহ স্মাতাল্লাহ তাকে বলছেন কুল লা হে রাসুল আপনি বলি দিন মানুষদেরকে আমি তোমাদেরকে এ কথা বলি না যে আল্লাহর ভান্ডার আমার কাছে আসে আমি যাকে তাকে দিচ্ছি যাকে তাকে দিচ্ছি না না এই পাওয়ার আমার হাতে নাই এটা সম্পূর্ণ আল্লাহর হাতে সংরক্ষিত এবং এটাও বলে দিন ওলা আহলামুল গায়েব আমি গায়ব যাই না অন্যায়তে আসছে আল্লাহ স্মুমাতাল্লাহ রাসুল আকামসলামকে বলেছেন যে কুল লা আহলামুল গাইব বলে দিন আমি গায়ব যাই না জালাউকুন্ত আল্লামুল গাইব লাস্তাক সার্তু মিনাল খায়ের যদি আমি গায়েব জানতাম তাহলে আমার সব কল্যাণই হতো এবং আমার কখনো কোনো ক্ষতি সাধন হতো না আমি কোনো যুদ্ধে আহত হতাম না কোনো অসুবিধা আমার হতো না প্রিয় দর্শক অতএব রসুল্লাহক সাল্লাইসাল্লামের যথাযোগ্য মর্যাদা দেওয়া এবং তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার কর না করা অর্থাৎ তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার দুর্বলতা যেন না থাকে কোনো প্রকার ত্রুটি যেন না থাকে তার মর্যাদার ক্ষেত্রে আবার সীমালঙ্ঘন যেন না থাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া এটা তার সপ্তম অধিকার আল্লাহ আমাদের সকলকে এই অধিকারটুকু যথাযথভাবে আদায় করার তফিক দান করুন আট নম্বরের যে অধিকার তার এবং সর্বশেষ যে অধিকারের কথা বলবো তা হল নবী সাল্লা সাল্লামকে ডাকার সময় তার নাম উল্লেখ করার সময় তার নাম যখন আমরা মুখে অথবা আমাদের লেখনীতে উল্লেখ করব। তখন এটাকে সাধারণ মানুষের নামের মতো উল্লেখ করব না এটা তার অধিকার তার পাওনা কোরআনকারী মেলা সুমতালা বলেছেন আল্লাহ আর রাসুল কোয়া বাদা তোমরা রাসুলকে ডাকার ক্ষেত্রে রাসুলকে সম্বোধন করার ক্ষেত্রে তোমরা নিজেদের মধ্যে একে অন্যকে যেভাবে সম্বোধন করো সেভাবে সাধারণভাবে সম্বোধন করবে না সাহাবায় একরাম শুরুর দিকে রসুল্লাহকুল্লাহামকে ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করতেন অথবা ইয়াবল কাসিম বলে সম্বোধন করতেন নাম ধরে সম্বোধন করতেন তখন আয়াত নাজিল করলেন অর্থাৎ রসুল্লাহ আকামসুল্লাহ আসলামকে এমনভাবে সম্বোধন করা যে তার নামটি অন্য দশটি নাম থেকে পৃথকভাবে উল্লেখ করা যায় শুধুমাত্র মোহাম্মদ না বলে মোহাম্মদ সল্লাহি ওসাল্লাম অথবা রসুল করিম সল্লাহাম অথবা আল্লাহ রসুল মোহাম্মদ অথবা আল্লাহ নবী মোহাম্মদ এভাবে তাকে বলা অর্থাৎ শুধুমাত্র নামটা না বলে তার পদবী সহকারে উল্লেখ করা কারণ তিনি অন্য সমস্ত মানুষ থেকে শ্রেষ্ঠ অন্য কারোর সাথে তার কোনো তুলনা হতে পারে না মোহাম্মদ নামে পৃথিবীতে অনেক মানুষই থাকতে পারেন কিন্তু তিনি এমন ব্যক্তি যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত অতএব তার নামকে পৃথকভাবে উল্লেখ করা সম্মানের সাথে যাতে করে তার মর্যাদা সেখান থেকে সুস্পষ্টভাবে প্রকাশিত হয় এটা তার পাওনা এবং অধিকার দর্শক এই সমস্ত অধিকারগুলো আরও যত অধিকার আছে নবী ইসলামের এই সমস্ত অধিকারগুলো যদি আমরা পরিশোধ করতে পারি আদায় করতে পারি তাহলে ইনশা আল্লাহ আমরা তার সুপারিশ লাভ করব। আমরা হাউজে অসারের পানি তার হাত থেকে পান করতে পারবো আমরা আখারাতে আমাদের প্রতিটা ঘাটিতে আমরা আল্লাহ সুমতাল পক্ষ থেকে বিশেষ সাহায্য লাভ করতে পারবো সর্বোপরি জান্নাতে যেতে পারবো তার সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য হয়তো অর্জন করতে পারবো আল্লাহ তালা আমাদের সকলকে এর প্রত্যেকটি হক পরিশোধ করার তফিক দান করুন এক নজর আমরা আবারও বলে দিচ্ছি আসলে আকামসাল্লি সাল্লামের যে সমস্ত হক রয়েছে আমাদের প্রতি তার মধ্যে এক নম্বর হক হলো তার প্রতি ইমান আনয়ন করা দুই নম্বর হক হলো তার আনুগত্য করা তার আদেশ নিষেধকে মেনে চলা তিন নম্বর হলো তার সন্ন্যাহকে ফলো করা তার অনুকরণ অনুসরণ করা এবং চার নম্বর হলো তাকে সবচেয়ে বেশি ভালোবাসা তার ভালোবাসাকে সব কিছুর উপরে প্রাধান্য দেওয়া পাঁচ নম্বর হক হলো তার প্রতি সালাদ সালাম পেশ করা সর্বাবস্থায় বেশি থেকে বেশি দূরত পেশ করা এবং ছয় নম্বরের অধিকার হলো বিবাদমান বিষয়ে তাকে ফায়সাল হিসাবে দাতা হিসাবে তার সিদ্ধান্তকে গ্রহণ করা এবং সাত নম্বর অধিকার হলো তাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি না করা বাড়াবাড়িও না করা আর আট নম্বরের অধিকার হলো তার নাম উল্লেখের সময় সাধারণ মানুষের মতো উল্লেখ না করে বিশেষ মর্যাদার সাথে উল্লেখ করা আল্লাহ স্মাদা আমাদের সকলকে আমাদের প্রিয় হাবিব আমাদের প্রিয় রসুল সল্লা সাল্লামের প্রত্যেকটি হক প্রতিটি পাওনাকে পরিশোধ করে আমাদের জান্নাতের পথকে সুগম করার তৌফিক দান করুন জেজাক মোল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও